নন্দিত কথা সাহিত্যিক হূমায়ূন আহমেদের তিয়াত্তরতম জন্মদিন আজ। উনিশশো আটচল্লিশ সালে জন্ম। সাত বছর আগের এক বর্ষায় ভক্ত অনুরাগীদের কাঁদিয়ে পাড়ি জমান অনন্তলোকে। লেখার টানে ছেড়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতাও। তৈরি করেছেন বিশাল পাঠককুল। হিমু, রূপা, মিসির আলী মতো বহু চরিত্রের স্রষ্টা হূমায়ূন আহমেদ চলচ্চিত্র নির্মাণেও দেখিয়েছেন অসামান্য দক্ষতা। আদিত্য মামুনের রিপোর্ট।
যদি মন কাঁদে তুমি চলে এসো এক বরষায়।
হূমায়ূন আহমেদ বাংলা সাহিত্যের অন্যতম প্রবাদ পুরুষ। তিনি সমকালীন জনপ্রিয় বাংলা সাহিত্যিকদের অন্যতম। কথা সাহিত্যে সংলাপ প্রধান শৈলীর প্রবক্তাদের একজন। একই সাথে বৈজ্ঞানিক কল্পকাহিনীরও স্রষ্টা হূমায়ূন আহমেদ। টিভি নাটক ও চলচ্চিত্র পরিচালক হিসেবেও তিনি সমাদৃত।
এক বরষায়।
হূমায়ূন আহমেদ তার সৃষ্টিতে প্রেম আর প্রকৃতিকে উপস্থাপন করেছেন এক সরল আঙ্গিকে। মধ্যবিত্ত জীবনের ভালোবাসার গল্পগুলো যেন নিজেরই না বলা কথা। রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র আর মানিক বন্দ্যোপাধ্যায়ের পরে তিনি পাঠক নন্দিত গদ্যকার। উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ, নাটক, বিজ্ঞান কল্পকাহিনী হুমায়ুনের প্রধান মাধ্যম। লিখেছেন গানও। সত্তরের দশকে প্রকাশিত তার প্রথম উপন্যাস নন্দিত নরকে। তবে তার লেখা প্রথম উপন্যাস শঙ্খনীল কারাগার। দেবী নিশীথিনী, নিষাদের মিসির আলী আর ময়ূরাক্ষীর হিমু হুমায়ুনের অন্যতম চরিত্র। তার কিছু সাহিত্যকর্ম অনুবাদ হয়েছে কয়েকটি ভাষায়। দেশ বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রমেও স্থান পেয়েছে তার রচনা। কুসংস্কারের বিরুদ্ধে ছিল হুমায়ূন আহমেদের দৃঢ় অবস্থান। তার লেখা নাটক এই সব দিনরাত্রি, বহুব্রীহি, অয়ময়, কোথাও কেউ নেই সহ বহু নাটক দর্শক মন জয় করেছে। পরে নিজেই নাটক নির্মাণে যুক্ত হন। এছাড়া আগুনের পরশমণি, শ্রাবণ মেঘের দিন, দুই দুয়ারি, ঘেটু পুত্র কমলার মতো চলচ্চিত্র নির্মাণ করে ঋদ্ধ করেছেন বাংলা চলচ্চিত্রকে।
বাংলা সাহিত্যে হুমায়ূন আহমেদের জুড়ি মেলা ভার। সাধারণ মানুষের জীবনের কথা, সংঘাতের কথা, অভিমানের কথা, সর্বোপরি তাদের বাঁচার কথা তিনি বলতে চেয়েছেন।
দু হাজার বারো সালের উনিশ জুলাই অনন্ত লোকে পাড়ি জমান এই গদ্যের কবি। জ্যোৎস্না নামলে হুমায়ুন দোলা দেয় ভক্ত মনে, তাকালেই শূন্যতা, না কোথাও কেউ নেই।
সে তো রবে নয়নে নয়নে।
আদিত্য মামুন, ekushey television, Dhaka.